বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের জমি নিয়ে বিবাদ, প্রায় 40 বছর ধরে চলে আসা স্কুল গেটে তালা ঝুলিয়ে বন্ধ করল জমি মালিক। হঠাৎ বন্ধ হওয়ায় বিপাকে পড়ুয়ারা ও শিক্ষক শিক্ষিকারা। দুই পক্ষের মধ্যে চরম উত্তেজনা। আজ মঙ্গলবার সকালে ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হরিশ্চন্দ্রপুর থানার তুলসীহাটা এলাকায়। উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকারের হস্তক্ষেপে 3 ঘন্টার পর খোলা হলো তালা। জমির দাবিতে আদালতে যাওয়ার হুঁশিয়ারি জমি মালিক কর্তৃপক্ষের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 1950 সালে দানকৃত 20 শতক জমিতে তুলসীহাটা ক্লাব গড়ে ওঠে। পরবর্তীতে 1988 সালে তুলসীহাটা বিবেকানন্দ শিশু অঙ্গন নামে একটি বেসরকারি নার্সারি স্কুল গড়ে তোলেন ক্লাব কর্তৃপক্ষ। অভিযোগ, তুলসীহাটা এলাকার বাসিন্দা রাধানাথ সাহা সেই জমিটি স্কুলকে ভাড়া দিতে গিয়েছিলেন। ক্লাব কর্তৃপক্ষ কোনো ভাড়া না দিয়ে দীর্ঘ 37 বছর ধরে স্কুল চালিয়ে আসছে। জমির মালিক রাধানাথের মৃত্যুর পর তার স্ত্রী ও পাঁচ ছেলে সেই জমির ওয়ারিশ হিসাবে দাবি করেন। এদিন জমির দাবিতে স্কুলে তালা ঝুলিয়ে দেয় জমি মালিক কর্তৃপক্ষ। তবে ক্লাব ও কর্তৃপক্ষের দাবি যে জমিটি ক্লাবের নামে দান করেছেন রাধানাথ, তাদের কাছে জমির সমস্ত কাগজপত্র রয়েছে। আইনিভাবে তারা যদি জমি পায়, তাহলে জমি ছেড়ে দিতে বাধ্য হবেন ক্লাব কর্তৃপক্ষ।
এই প্রথম আপনার এলাকায় ফ্যাশন জগতের সেরা কালেকশন নিয়ে হাজির স্টাইল জোন।
আমাদেরই স্কুলটা আমাদেরই। আমার শ্বশুর মশাই ছিলেন, আমার শ্বশুর মশাই হঠাৎ মারা যান। সেই প্রসঙ্গে এখানে যে জায়গা আছে, যেহেতু আমাদের যারা হাজব্যান্ডরা রয়েছে কিংবা আমার ভাসুররা, দেওররা রয়েছে, আমরা পাঁচজন ভাই রয়েছে, তারা খুবই নাবালক ছিলেন বলে ওনারা বুঝতে পারেননি কি আমাদের জায়গা এখানে আছে, কিন্তু কাগজ কলমে আমাদেরই জায়গা।
কার নামে জায়গাটা ছিল?
জায়গাটা রয়েছে পাঁচ ভাইয়েরই নামে, পাঁচ ভাইয়েরই নামে।
কতখানি জায়গা? কতখানি জায়গা?
20 শতক, 20 শতক।
তাহলে সেই জায়গাটা এখন দখল করা কারা রয়েছে?
এই যে স্কুল কর্তৃপক্ষ।
কি কি স্কুল ওটা?
এটা বিবেকানন্দ শিশু অঙ্গন।
কি তারা তো বলছে তাদেরকে দানকৃত জমির উপরে আসে বলছে।
হ্যাঁ?
তারা তো বলছে নাকি দান করা হয়েছিল জমিটাকে, সেই
কোনো দানই করা হয়নি, এরা জোর করে দান করিয়েছে।
তাহলে কাগজপত্র দেখাচ্ছে যে?
কাগজপত্র না, কাগজপত্র কিছুই নেই ওদের কাছে, যা আছে ভুয়ো আছে।
আপনাদের কাছে কি কাগজ আছে?
আমাদের কাছে সবই কিছু আছে।
আপনারা কেস টেস বা অভিযোগ কোনোদিন জানিয়েছিলেন এই ব্যাপারে?
কথাও আমাদের কথার কোনো গ্রাহ্যই নিচ্ছে না।
বলছি, আপনার নাম? আপনার নাম?
চম্পা সাহা।
আপনি কে হলেন? যে জমি দান করেছে তার কি লাগলেন আপনি?
বৌমা।
আমরা যখন ক্লাব পেয়েছিলাম, আমাদের পূর্বসূরি আমাদের বাবারা, দাদারা, তখন 75 বছর আগে সেই ক্লাবটা আমরা যখন হাতে পেয়েছি প্রায় 50 বছর আগে, তখন আমরা ক্লাবটা একটা জনাকীর্ণ, একটা মদের আখড়া, একটা মানে কি বাজে একটা কালচারাল জায়গা ছিল, সেটাকে আমরা বেশ কয়েকজন মাথা লাগিয়ে এটাকে গ্রামের একটা ঐতিহ্য করার মতো একটা প্রতিষ্ঠান তৈরি করেছি। সেটাতে আজকে দেখে ওদের চোখ ফেটে যাচ্ছে যে আমরা এই জিনিসটা কি করলাম, এই জিনিসটা তো আমরাও করতে পারতাম।
তাহলে কিন্তু ওরা আজকে জায়গাটা
কি করছে যে এখন হচ্ছে যে বাজারে হয়তো ওনার দাদু যে সময় সম্পত্তিটা দিয়েছিল তখন হয়তো 4 আনা, 8 আনা বা 5 টাকার হয়তো মূল্য ছিল, সেটা হয়তো লাখ টাকার এখন ভ্যালু হয়েছে, যার জন্য হয়তো এখন চোখ ফেটেছে।
যেই সময় জমিটা দিয়ে
জমিটা আমাদেরকে দেওয়া হয়েছিল, ক্লাবের শর্তে দেওয়া হয়েছিল যে এখানে ক্লাব একটা থাকবে, তো এখানে এই ক্লাবের সব ছেলেরা মানে উন্নয়নমূলক কাজে ক্লাব উন্নয়নমূলক কাজ করবে এবং সেটা আমরা ধারাবাহিকতাভাবে আমরা উন্নয়নমূলক কাজ করে আছি। আমরা বিভিন্ন রকম এমপি মিনিস্টার কাছ থেকে আমরা অনেক উন্নয়নমূলক কাজ টাকা পেয়েছি। মমতা ব্যানার্জির কাছ থেকে আমরা তিনবারে, প্রথমবার 2 লাখ টাকা, তারপরে আমরা 1 লাখ 1 লাখ 1 লাখ করে তিনবার মমতা, আজকে ক্লাব ছিল বলেই তো আজকে মমতা ব্যানার্জি আমাদের মুখ দেখে টাকা দিয়েছে।
এখন সেই ক্লাব তো এখন স্কুলে ইনভার্ট হয়ে গেছে।
না, স্কুলে ইনভলভ হয়নি, এটা কথাটা হয়তো কেউ ব্যাপারটা অন্যদিকে টার্ন করার চেষ্টা করছে। একটা ক্লাব একটা সেবামূলক তো কাজ করছে, কিন্তু একটা সারা বছরে একটা অল্প পয়সার বিনিময়ে আমরা সুশিক্ষা দেওয়ার যে চেষ্টা আপ্রাণ চালিয়ে যাচ্ছি, সেটা কিন্তু আজকে আমরা গর্ব করে বলতে পারি হরিশ্চন্দ্রপুর থানার মধ্যে আপনি খুঁজলে কিন্তু পাবেন না।
বলছি
শর্ত ছিল না এবং আমরা এখনো পর্যন্ত, আপনি হয়তো জানতে পারবেন যদি তদন্ত করে দেখেন, এখনো পর্যন্ত ডিউ টাইম আপনি 2025 শিক্ষাবর্ষ যেটা শুরু হলো এই 2-3 দিন আগে, সেখানেও আমরা কিছু না কিছু কম্প্রোমাইজ করেছি, কিন্তু সব ব্যাপার তো আর আমরা ফ্লাশ আউট করতে পারি না। যেখানে যে গরিব, যার একটা ভালো রিকমেন্ডেশন আছে, সেখানে আমরা কিন্তু ঠিক স্যাক্রিফাইস করেছি।
এখন তারা বলবে যদি তারা বৈধভাবে কাগজ দেখিয়ে
সেটা কোর্টের যদি আমাদেরকে আদেশ করে সেটা আমরা মেনে নেব। কোর্টের রায়কে আমরা সবসময় মাথার উপর শীর্ষে রাখি, কোর্ট যেটা বলে সেটা আমরা মেনে নেব। আমার নাম অভিজিৎ গুপ্ত, তুলসীহাটা ক্লাবের সদস্য।